হাট বাজারে গেলে আপনারা দেখতে পাবেন এরকম থাপড়াইনা রুটি। এই রুটি অনেক আগে থেকেই এই রুটিটা চলে আসছে। তা আমরা আজকে অনেকদিন পরে খাইলাম এক বড় ভাইয়ের মাধ্যমে। যে লোকটা দেখতে পাচ্ছেন, এই লোকটা এমনিতেই ভাইরাল। কালামপুর রুটির হাট হাট লিখে সার্চ করলে ভাইয়ের ভিডিওটা আগে আসে। ভাই, আপনার নাম কি? মোহাম্মদ আব্দুল গনি। আপনার বাড়ি কোথায় ভাই? মহিষাসী। আপনি কি প্রতি হাটে আসেন এখানে? প্রতি হাটে আসেন? আচ্ছা, আপনি কি রুটি ছাড়া আর কোনো কিছু করেন? এটা তো হ্যাঁ, কি করেন আর?
দোকানের যত মাল আছে সবই।
জি ভাই, বুঝতে পারিনি।
দোকানে যত পদের মাল আছে এগুলো সবই আছে।
ও, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেজি মাপেও রুটি বিক্রি হয়, অনেক লোকজন আসছে এখানে নেওয়ার জন্য। আপনারা যদি খেতে চান কেউ অবশ্যই চলে আসবেন এই কালামপুর হাটে। কালামপুর হাটে আসলেই আপনি পেয়ে যাবেন এই থাপড়াইনা রুটি।